পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। সূরা ফাতিহার অর্থ, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি দয়াময় পরম দয়ালু, বিচার দিনের মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথ প্রদর্শন করো, তাদের পথে যাদের তুমি অনুগ্রহ করেছো, তাদের পথে নয় যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট। আমিন।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরল অর্থ, যখনই যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীবের উপর শান্তি বর্ষিত হোক।
একসাথে কি প্রার্থনা সঙ্গীত। জোরে জোরে।
ধন্যবাদ। নাসির, ভিডিও চলতেছে, এদিকে আসো, সুন্দরভাবে ওখান থেকে ধরবা। হুম, এই যে ধরো, এই যে এমনি যাও, এভাবে নিয়ে যাও, কোনো ই জানি না হয়। যাও, এরপরে ওইখানে যাও, এদিক ঘুরাই দিবা, এদিক ঘুরে দাও, যাও, ওই আমার দিকে ঘুরাবা, এদিক যাও, ওখানে যাও, এখন এদিক ঘুরাও, সবাই সবাই যেন দেখা যায়, সবাই আরো পিছনে যাও। তো আমরা দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের কাব স্কাউটে যারা জেলা কাব কার্নিভালে অংশগ্রহণ করেছিল, দুই হাজার চব্বিশ সালে জেলা কাব কার্নিভালে যারা অংশগ্রহণ করেছিল তাদের সার্টিফিকেট প্রদান করব। সামারা হোসাইন, টেনে দিবা, টেনে, বোঝো নাই? এদিক তুমি এটা দেখাবা, এটা বড় করো, বড় করো, পর্দা বড় করো, ওখান থেকে দেখা যায় যেন। সামারা হোসাইন, ধন্যবাদ। মুস্তাকিমা হাসিন তায়েবা,
বলার বলার।
মুস্তাকিমা হাসিন তায়েবা, তারিন গাজী, মৌরানী দাস, মোসাম্মদ তাসনিম, মাইমুনা ইসলাম দিয়া। আস্তে আস্তে নিয়ে আসো, ছোট করে নিয়ে আসো। আমরা যেই কজনকে সার্টিফিকেট দিলাম সেই কজন ওই যে ওখানে দাঁড়াও, এক দুই তিন সারির তিন সারিতে, হ্যাঁ সুন্দরভাবে দাঁড়াবা, আগে পিছনে না, হ্যাঁ সার্টিফিকেট শো। আমরা কাপ কার্নিভালে, জেলা কাপ কার্নিভালে অংশগ্রহণকারী এক ষষ্ঠদের মাঝে আমরা সার্টিফিকেট প্রদান করলাম, যেটা কাপ কার্নিভাল হয়েছিল, জেলা কাপ কার্নিভাল অনুষ্ঠান হয়েছিল, সেটি সবাই মাঝে আমরা বিতরণ করলাম। সবাই কাপ তালি বাজায় জোরে, আবার কাপ তালি বাজায় জোরে। কাদের জন্য কাপতালি দিলাম? আমরা ওই ছয়জনের জন্য কাপতালি দিলাম। আবার আগামী বছর দুই হাজার পঁচিশ সালে আবার আমরা ছয়জনকে সিলেক্ট করব। এই ছয়জনকে আবার আমরা এক ষষ্ঠকদের আমরা সার্টিফিকেট দান প্রদান করব। এটাই হচ্ছে কাপদের কি পুরস্কার। প্রাথমিক পুরস্কার হচ্ছে কাপ দলের আমরা যে চার ষষ্ঠক তৈরি করেছিলাম, সে চার ষষ্ঠকের এক ষষ্ঠক আমরা কাপ কার্নিভালে পাঠিয়েছিলাম, সেই কাপ কার্নিভালের কে সার্টিফিকেট আমরা প্রদান করলাম। প্রত্যেক বছর আমরা এভাবে সার্টিফিকেট প্রদান করব। তো সবার জন্য আবার শুভকামনা, সবাই আবার ওদের জন্য কাপ তালি বাজায় জোরে। ধন্যবাদ সবাইকে।